Hello friend, good morning. AdAnita ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। আর জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামের থেকে ভিডিওটা দেখছে আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে একটু হাত মুখগুলো ধুয়ে দিলাম, ধুয়ে নিচ্ছি আর কি। নেওয়ার পরে উঠোনটা ঝাড় দিচ্ছি। জানো, যখন উঠোন ঝাড় দিতে হয় তখন মনে হয় কি উঠোনটা এত বড়, বাড়ির লোককে নিয়ে বেশি, অত বড় উঠোন নিয়ে কী করব। আর যখন বাড়িতে একটা অনুষ্ঠান টনুষ্ঠান করা হয়, লোকজন আসে, পুজো পার্বণ করা হয়, তখন কিন্তু মনে হয় কি উঠোনটা ছোটো হয়ে গেছে। এখন কিন্তু আমাদের উঠোনটা অনেকটাই বড়। এই যে এই পাশটাতে ঝাড় দিয়ে আসলাম, ওই পাশটাতে কিন্তু আবার একটা কিন্তু ওই 16-17 ফুট ঘর উঠবে এরকম ধরনের। আর এদিকে কিন্তু ওই একটু ছোটো আছে, তো ওইদিকে যদি ঘর উঠে এদিকে কিন্তু উঠোনটা ছোটো হয়ে যাবে। সেই জন্য এখন আর কি আমি মনে মনে ভাবতেছি, এখন তো উঠোনটা আমার ঝাড় দিতে তো বড় সড়ো লাগতেছে, মনে হয় আরও ছোটো হলে বেশি ভালো হতো, লেপালেপি করাও সুবিধা হতো। আর যখন অনুষ্ঠান টনুষ্ঠান করি তখন জায়গা হয় না, মনে হয় কি আর একটু বড় হলে ভালো হতো। তো দেখো আমাদের পেট ভরে না, বলে না যতই হয় ততই চাই। তো এরকমই এদিকে দেখো চলে এসেছি, কাপড় তো ভিজাইলাম, ভিজার পরে একটু মানে বাড়ির কাজ ছিল, ওগুলো কাজ করার পরে কাপড়গুলো ভিজ খেয়েছে, তারপরে আমি কিন্তু আবার ধুতে চলে এসেছি, ধুয়ে টুয়ে চলে আসলাম শুকাতে। আর এদিকে এত কাদা জানো, এত কাদা মানে খুব কাদা। আর এদিকে কাপড় কেন কাপড় দিয়ে এরকম মুছে নিচ্ছি জানো, মুরগিগুলো এত না, মুরগিগুলো চড়ে কাদা মাটির উপরে চড়ছে আর শীতও পড়ছে, তাই ভাবলাম না একটু, এই দেখো আমার পাটা আটকায় গেছে, কি জুতোটা দেখো তো কী অবস্থা, জুতো উঠতেছে না, এত কাদা। ঠেলায় পড়লে বাবাজি বলে না, ওই ঠেলায় পড়ে কাদা দাদায় কাপড় শুকাতে দিচ্ছি, মুছে নিই তারপর কাপড়গুলো শুকোতে দিই, নাহলে যে কাপড়গুলো তো নোংরা লাগবে। তো এই যে কয়েকটা কাপড় এগুলো আর কি ধুয়ে দিছি। কাপড় তো অনেক অনেক আছে, তো টাটটা কুলাবে না, আবার এদিকে আবার শুকাবেও না, এই এত রৌদ্র না, তবু কিন্তু ঠিক মতন শুকাচ্ছে না জানো। কিছু কাপড় শুকাচ্ছে, কিছু কাপড় শুকায় না। আগে আর কি আগের ভিডিওতে বলছিলাম না যে আমাদের বাড়ির ওই যে রৌদ্র বেলায় নেই, তো আমাদের বাড়ির রৌদ্র বেলায় এদিকে দিচ্ছি, এদিকেও ওই একটু পরেই রোদটা চলে যায়, বেশিক্ষণ থাকে না। ওই 8টা থেকে ওই 12টা 1টা পর্যন্ত মোটা মোটা কাপড়গুলো এদিকে ওই শুকাতে চায় না, তাও আর কি পাতলা কাপড়গুলো শুকায় ভালোই হয়, বাড়ির থেকে এদিকে ভালোই হয়। এই কী বলো তো, জীবনে সুখ মনে হয় কপালে লেখা না থাকলে কোনোদিনও হয় না। দেখো আমি এত কষ্ট করে ভিডিও করতেছি, ভিউ ঠিক মতন হচ্ছে না। কারণ কী বলো তো, আমি মনে করছি আমার কপালটা এখন মনে হয় পড়ে গেছে, কপালে সুখ মনে হয় আর লেখা নাই। আমি ভাবছি যে ইউটিউব থেকে কিছু টাকা ইনকাম করলে আমাদের সংসারটা ভালোই চলবে, যেহেতু বাইরে যাই অত কষ্ট, আর আমারও ভালো লাগে না বাইরে গেলে, ওই বাচ্চা নিয়ে তিন তিনটা বাচ্চা নিয়ে থাকি। তাই ভাবি যে না, নিজে যদি কিছু রোজগার করতে পারি তাহলে নাহলে সংসারটাতে দিতে পারবো। তো কপালে সুখ দেখো কেমন অবস্থা, কপালে সুখ আর সইছে না, ভিউ ঠিক মতন হচ্ছে না, কবে যে মনিটাইজেশন অন করবো তাও জানি না।
জীবনটাই আমার মনে হয় কষ্টে ভরা, সুখের দেখা মনে হয় পাওয়া মুশকিল ব্যাপার। হাল ছাড়তেছি না, দেখি কবে কী হয়, কতজন আমাকে ভালোবাসা দেয়, দেখি কতদিনে কে ভালোবাসে। তো তখন নাহলে আমার ভিডিওগুলো দেখবে। এত কষ্ট করি, তবু কিন্তু বাপের বাড়িতে গিয়ে থাকি না, যতই কষ্ট হোক। এখনকার থেকে আগে বেশি কষ্ট ছিল, এখন তাও ঠিক আছি। বর্তমানে আগের বাজার থেকে মানে আগের পরিচিতি হিসেবে এখন আমি অনেকটাই ভালো আছি। দেখো এদিকে কত কাদা, কত কাদা করেছি পায়ে। একটা সংসার চালাতে গেলে অনেক কষ্ট করতে হয়, টাকা পয়সারও দরকার হয়, টাকা পয়সা না থাকলেও চলবে না। দুই দুইটা মেয়ে আছে, বিয়ে দিতে হবে, তার নিয়ে টেনশন এখন থেকে ধরেছে। যেহেতু আমার কেউ নেই, বিয়ে দেওয়ার জন্য এখন থেকে আমাকে কিন্তু সব কিছুই মানে জোগাড় করতে হবে একটু একটু করে, এটা ভেবে ইউটিউবটা চালানো। আর ইউটিউবের আমার অবস্থা, আমার কী যে দেখ, আমার কেন যে আমাকে মানে লোকের ভালো লাগে কি না জানি না, আমার কথাবার্তা ভালো লাগে না কী লাগে না কিছুই বুঝতে পারতেছি না। ভিউ ঠিক মতো না জানি, তাও কিছুদিন ভিউ হয়েছিল, তখন মনে হয় ভিডিও ছাড়লে তবু ভালো হতো। ওই তো অভাব, মোবাইলে টাকা ভরাতে পারি না, স্ট্যান্ড ছিল না, সেই জন্য ভিডিওটা দেওয়া হয়নি। আর এখন ভিডিও ছাড়তেছি, ভিউ হচ্ছে না, এত খারাপ লাগছে নিজেকে, খুব মানে হতাশ লাগতেছে। এমনি তো বাড়িতে বর না থাকলে এমনিও ভালো লাগে না, আবার এদিকে ভিউ হচ্ছে না, এত কষ্ট করে ভিডিও করছি, এডিট করছি রাত জেগে জেগে, তবু কষ্টর ফল ভগবান কবে দেবে তাও জানি না। সুখ চাইলে পাওয়া যায় না বলে না, কপাল পড়ে গেছে বন্ধুরা, কপাল পড়ে গেছে। কপাল পড়লে সব দিয়ে কপাল পড়ে, যতই আমি চেষ্টা করি না কেন, এখন আমার কপাল পড়ে গেছে না, কোনো দিক দিয়ে হবে না। যখন কপালে না থাকে না, যতই চেষ্টা করো না কেন, কোনোদিনও কিছু সফলতার মুখ দেখা যায় না। আর কষ্ট করতে করতে দেখি কবে কি হয়, চেষ্টা চালিয়ে যাব, চেষ্টা ত্রুটি রাখবো না। ভগবান বলেছে যে কর্ম করে যাও, ফল দেবো আমি, সেই ভেবেই আছি। কবে আমি কর্ম মনে করো করতেছি, তখন কবে ফল দেয়। আর এদিকে তোমাদের সাথে বকবক করতে করতে এই দেখো আমি দুঃখের কথা একটু শেয়ার করলাম, কেউ বাজে মন্তব্য করবে না, মনটা হালকা হওয়ার জন্য তোমাদেরকে বললাম। আর এদিকে এই তো ঘর লেপে নিচ্ছি, আজকে হচ্ছে শনিবার, তাই ঘর লেপে নিচ্ছি। ওই তো নিরামিষ খাই, ঠাকুরকে দেই শনিবার করে, শনি ঠাকুরকে, এই জন্য। আর এদিকে কিন্তু বিকাল হয়ে গেছে। বিকেলবেলা দেখো আমি যে কাপড়গুলো ধুয়ে দিয়েছি না, তো শুকাইছে, ওগুলো মানে তুলছি, কিছুটা শুকাইছে জানো, কিছু মোটা মোটা সোয়েটারগুলো হাতগুলো ঠিক মতন শুকায়নি, তাও এটা চলবে, এটাও চলবে, শুকাইছে, ওগুলো শুকাইছে। আর ওই সোয়েটারগুলো কিছু কিছু শুকায়নি, এটাও শুকাইছে।
এই শার্টটা তো শুকাবেই, মনে করো ঠান্ডা, এখন অত পাতলা, এটা শুকাবে। এটাও শুকাইছে, কয়েকটা শুকাইছে, হ্যাঁ, আর কয়েকটা শুকায়নি। আর এই যে এইটা শুকায়নি, ধোপড়া পরা একটা জামা বলে না, এটা শুকাইছে। এরকম কোনোটা শুকাচ্ছে, কোনোটা শুকায় না, এরকম করে দুদিন কোনো দিন লাগবে শুকাইতে। এই দেখো আমার মুখটা বেঁকাই দিলাম, শুকায়নি। আর এদিকে কিন্তু আমাদের বাড়ির পাশে একটা অনুষ্ঠান ছিল, ওখানে গেছিলাম। তো বন্ধুরা, আজকে ছোট্ট করে একটা ভিডিও করলাম, আজকের মতো এই পর্যন্তই।